নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার বনশ্রী ভ্লগে। আমি এক কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। এরপরে আমি মিক্সারতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা সব কিছু বেটে নেব। এই দেখুন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে রেখেছি। এই তেলেতে আমি পেস্ট করা যে পেঁয়াজ, আদা, রসুন আছে তাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব 2 মিনিটের মতনই। ভালো করে নাড়াচাড়া করলে পেঁয়াজের গন্ধ, রসুনের গন্ধটা চলে যাবে, তাই আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। পাশের বাড়ির বোন সবসময় আমার ভিডিওতে ভয়েস দেয়, তার জ্বর হয়েছে তাই জন্য দিতে পারছে না। এরপর আমি নুন দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি একটু দিয়ে দিলাম কালার আসার জন্য, আর হলুদ গুঁড়ি। এগুলো সব একসাথে আমি ভেজে নেব। আর আমার বোন নেই বলে আমি ভয়েস দিচ্ছি, আমি ভয়েস দিতে পারি না, তাই আমার বোন আমার ভিডিওয়ে ভয়েস দিয়ে দেয়। আমার মশলা ভাজা হয়ে গিয়েছে, এরপরে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এরপরে ফুটে এলে ঝোল আমি মাছগুলো দিয়ে দেবো একে একে করে। তারপরে আমি নামিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর সাপোর্ট করবে আর আমার পাশে থাকবে।